Verb অর্থ ক্রিয়া, এটা তো আমরা সবাই জানি। তো আজকে ভার্বের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি মূলত অ্যাডমিশন বা চাকরি পরীক্ষা কেন্দ্রিক ভিডিও। তো প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব হচ্ছে সেই ভার্ব যেটা স্বাধীনভাবে নিজের অর্থ প্রকাশ করে। যেমন I did the work, here did, I did the work অর্থাৎ আমি কাজটা করে ফেলেছি। এটা নিজেই কিন্তু স্বাধীনভাবে অর্থ প্রকাশ করছে, কারো কোনো সাহায্যের প্রয়োজন হচ্ছে না। তাই এই ডিড কি? এই ডিড হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। ট্রানজিটিভ ভার্ব, বাক্যের অর্থ সম্পূর্ণ করতে অবশ্যই কি লাগবে? একটা অবজেক্ট থাকবে, একটা অবজেক্টের প্রয়োজন হবে। অর্থাৎ বাক্য সম্পূর্ণ করতে অবজেক্টের প্রয়োজন হলে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। যেমন he writes a letter, here write, এভাবে প্রশ্ন হবে। He writes a letter, এই লেটারটা কিন্তু অবজেক্ট, যেহেতু অবজেক্ট আছে তাই এটা কি ট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব, বাক্যের অর্থ সম্পূর্ণ করতে অবজেক্টের প্রয়োজন নেই। এই ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভের মধ্যে পার্থক্যই হচ্ছে ট্রানজিটিভে অবজেক্ট প্রয়োজন হয়, ইনট্রানজিটিভে অবজেক্টের প্রয়োজন নেই। যেমন ফায়ার বার্নস, হেয়ার বার্নস, এখানে কিন্তু কোনো অবজেক্ট নেই, আগুন জ্বলছে, এটা কি কোনো শেষ আছে? মানে কোনো শেষ কিন্তু এই বাক্যে নির্দেশ করেনি। সো এটা কি intransitive verb. Complement verb, complement verb হচ্ছে কারো সম্পর্কে প্রশংসা করা বা কারো গুণাবলী নিয়ে আলোচনা করা। যেমন he become a politician, here politician অর্থাৎ সে একজন রাজনীতিবিদ হচ্ছে, পলিটিশিয়ান কি তার সম্পর্কে আলোচনা করছে যে সে একজন রাজনীতিবিদ। সো এটা কি একটা কমপ্লিমেন্ট ভার্ব হয়। লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্ব হচ্ছে সাবজেক্ট ও কমপ্লিমেন্টের মধ্যবর্তী ভার্ব, অর্থাৎ he went mad, অর্থাৎ সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট ভার্বের মাঝখানেটা সম্পর্কে যদি প্রশ্ন করে তাহলে সেটা কি হয়? লিঙ্কিং ভার্ব। অর্থাৎ এই যে হি সাবজেক্ট এবং ম্যাড হচ্ছে মানে তার সম্পর্কে বর্ণনা করছে, এটা কি কমপ্লিমেন্ট, অর্থাৎ তার সম্পর্কে একটা বর্ণনা দিচ্ছে যে he went mad, সে পাগল হয়ে গেছে। সো এই ওয়েন্ট হচ্ছে গিয়া এখানে কি লিঙ্কার হিসেবে কাজ করছে, তাই এটা কি লিঙ্কিং ভার্ব। তারপরে ভার্বের আরেকটা প্রকারভেদ আছে হচ্ছে কপুলেটিভ ভার্ব। এই কপুলেটিভ ভার্ব মূলত লিঙ্কিং ভার্বই, অপশনের দুইটার একটা থাকবে, হয় লিঙ্কিং না হয় কপুলেটিভ। আপনারা বুঝে দেখাবেন যে যদি লিঙ্কিং থাকে তাহলে অপশনে কপুলেটিভ থাকবে না, আর যদি কপুলেটিভ থাকে তাহলে অপশনে লিঙ্কিং থাকবে না।
ফ্যাক্টেটিভ ভার্ব হচ্ছে, এটা শর্টকাটে মনে রাখবেন যে ফ্যাক্টেটিভ ভার্বের কি থাকবে? ডাবল অবজেক্ট থাকবে। ফ্যাক্টেটিভ ভার্বের কি থাকবে? ডাবল অবজেক্ট। মানে যেমন দে ইলেক্টেড হিম, এটা এখানে কিন্তু শেষ হতে পারতো, কিন্তু সাথে একটা কি আছে? একটা এক্সটেনশন আছে, অর্থাৎ দে ইলেক্টেড হিম ক্যাপ্টেন। আমি এটা সহজভাবে মনে রাখতে পারি যে এখানে কি ডাবল অবজেক্ট থাকবে, তাহলে সেটা কি ফ্যাক্টেটিভ ভার্ব। অর্থাৎ যে সেন্টেন্সে ভার্বের পরে ডাবল অবজেক্ট সেটাই হচ্ছে factitive verb. Cognate verb. Cognate verb হচ্ছে যে ভার্ব যেটা মানে অবজেক্টের যেই ভার্ব যেটার ভার্ব এবং অবজেক্ট একই রকম, অর্থাৎ ভার্ব রিলেটেডই অবজেক্ট থাকবে, সেটাই হচ্ছে কগনেট ভার্ব। যেমন হি রান এ রেস, অর্থাৎ সে একটি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বা হি অংশগ্রহণ করেছে। এই রান আর রেস কিন্তু একই সম্পর্কিত বিষয়, তাই এটা কি কগনেট ভার্ব, অর্থাৎ ভার্ব এবং অবজেক্ট মিল থাকবে। I dreamed a wonderful dream, এখানে ড্রিম অর্থাৎ স্বপ্ন দেখি এবং এই ভার্ব এবং অবজেক্ট কিন্তু একই সম্পর্কিত বিষয়, এরকম সেন্টেন্স দিলে সেটা হয় কগনেট ভার্ব। লাস্ট কাইন্ড সেটা হচ্ছে নিজে, অর্থাৎ ক্যাজুয়েটিভ ভার্ব হচ্ছে নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করায়। ক্যাজুয়েটিভ ভার্বকে নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ সম্পূর্ণ করে, যেমন হেল্প, তারপরে টিচ। যে এক্সাম্পল হিসেবে দেখতে পারি মাদার ফিডস মি, অর্থাৎ মা আমাকে খাওয়ায়, অর্থাৎ এখানে কিন্তু নিজের কোনো কাজ নাই, অন্যজনের নিজের কাজটি সম্পাদন করে দিচ্ছে, তাহলে সেটা হচ্ছে ক্যাজুয়েটিভ ভার্ব। এবং এই আর একটা এক্সাম্পল সেটা হচ্ছে I feed you, এটাও কিন্তু ক্যাজুয়েটিভ ভার্ব। সো ভিডিওটি থেকে অবশ্যই সংজ্ঞাগুলো নিজে নোট করে নিতে পারেন এবং ইংলিশের যে কোনো বই থেকে, যেমন মাস্টার, তারপরে অ্যাপেক্স ইংলিশ, এগুলো থেকে চর্চা করলেই হয়ে যাবে।